বাংলাদেশের সিনেমা জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ও গুণী শিল্পী নিপুণ, যিনি প্রথম ছবিতেই পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সেটি সহ দু দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই নায়িকা বাংলাদেশের চলচ্চিত্রের বর্তমান অবস্থা এবং যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে অনেক কিছু বললেন। সেই সাথে তিনি সিনেমা বিশ্লেষকদের কাছে কয়েকটি প্রশ্ন রেখেছেন। নিপুণ বলেন, ইন্ডাস্ট্রির কিছু লোক চলচ্চিত্রের ধ্বংসের জন্য কলকাঠি নাড়ছেন। চলচ্চিত্রে কোনো গ্রুপিং থাকলে কখনোই উন্নতি হবে না। এছাড়াও তিনি বলেন, কলকাতা থেকে এসে জিৎ কেন বাংলাদেশের ছবিতে ইনভেস্ট করবেন? আমি তো টাকা থাকলেও কলকাতার ছবিতে ইনভেস্ট করতে পারছি না। তথ্য মন্ত্রণালয় কেন এসব অ্যালাউ করছে? নিপুণের কথা থেকেই বোঝা যাচ্ছে বাংলাদেশের ছবিতে কলকাতার জনপ্রিয় নায়ক জিতের ইনভেস্ট করাকে ভালো চোখে দেখছেন না তিনি। নিপুণের সাথে একমত অনেক সিনেমা বিশ্লেষকও বলছেন, আমাদের ইন্ডাস্ট্রির বর্তমানে যে অবস্থা, তাতে যদি বাইরের মানুষ ভালো ভালো ছবিতে টাকা লাগিয়ে লাভ করে যায়, তাহলে আমাদের চলচ্চিত্রের অবস্থা আরও খারাপ হবে। সেই সাথে সব ব্যাপারই দ্বিপাক্ষিক হওয়া উচিত। প্রিয় দর্শক, নায়িকা নিপুণ ও তার সাথে একমত পোষণকারী বিশ্লেষকদের সঙ্গে আপনিও কি একমত পোষণ করছেন? এসব বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।